আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ইরান এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ট্রাম্পের না সত্ত্বেও ইরানে হামলা করতে চায় বেঞ্জামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে জানিয়ে দিয়েছেন, আপাতত ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় যুক্তরাষ্ট্রের কোনো সমর্থন নেই। তবুও আগামী মাসগুলোতে তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছে উগ্র ইহুদিবাদী নেতানিয়াহু সরকার। একজন ইসরায়েলি কর্মকর্তা বিষয়টির সঙ্গে পরিচিত আরও দুই ব্যক্তির বরাত দিয়ে আজ রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। এরপর জানাবো, ইস্টার উপলক্ষে চব্বিশ ঘন্টার সামরিক অভিযান বন্ধের ঘোষণা পুতিনের। খ্রিস্টধর্মীয় উৎসব ইস্টার উপলক্ষে ইউক্রেনে আগামী চব্বিশ ঘন্টা সব ধরনের সামরিক অভিযান বন্ধের ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মানবিক দিক বিবেচনা করে তিনি ইউক্রেনে এই হামলার বন্ধের ঘোষণা দেন। এদিকে তুরস্ক আন্দোলনের ঘটনায় ছাত্র সাংবাদিক সহ দুইশো জনের বিচার শুরু। তুরস্কে গত এক দশকের মধ্যে সবচেয়ে বড় আন্দোলনের ঘটনায় আটক প্রায় দুইশো জনের বিচার শুরু হয়েছে। আজ শুরু হওয়া বিচারে অভিযুক্তদের মধ্যে রয়েছে শিক্ষার্থী ও সাংবাদিকরা। ইস্তানবুলের বিরোধী দলীয় মেয়র একরেম ইমামোগলুকে উনিশে মার্চ গ্রেপ্তার এবং পরবর্তী তাকে কারাবন্দী করার ঘটনায় দেশজুড়ে বিক্ষোভ শুরু হলে সরকার কঠোরভাবে এটি দমন করে। এদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি কি ভারতের নতুন মাথা ব্যথার কারণ? গত বছর অগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছাড়তে বাধ্য হয় স্বৈরাচার হাসিনা। বাংলাদেশ থেকে পালানোর পর হাসিনা ভারতে আশ্রয় নেয় এবং তখন থেকেই তিনি সেখানে বসবাস করছেন। এরপর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন। তিনি দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের অনেক সুবিধা প্রথমে বাতিল করেছে ভারত। তবে উল্টো বাংলাদেশ এখন সুতা আমদানি বন্ধ করায় বিপাকে পড়েছে ভারত। এবং সর্বশেষ জানাবো, ইকুয়েডরে মোরগ লড়াইয়ের অনুষ্ঠানে বন্দুকধারীদের গুলি নিহত এগারো। ইকুয়েডর উপকূলীয় প্রদেশ মামাপির একটি মোরগ লড়াইয়ের অনুষ্ঠানে বন্দুকধারীদের গুলিতে কমপক্ষে এগারো জন নিরীহ মানুষ নিহত হয়েছে। আজ স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আজ রাতেই হামলায় আরও নয় জন আহত হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ট্রাম্পের না সত্ত্বেও ইরানে হামলা করতে চায় দখলদার ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে জানিয়ে দিয়েছেন, আপাতত ইরানে পারমাণবিক স্থাপনায় হামলা যুক্তরাষ্ট্রের কোনো সমর্থন নেই। তবুও আগামী মাসগুলোতে তেহরান পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছে উগ্র ইহুদিবাদী নেতানিয়াহু সরকার। একজন ইসরায়েলি কর্মকর্তা বিষয়টির সঙ্গে পরিচিত আরও দুই ব্যক্তির বরাতে আজ উনিশ এপ্রিল রয়টার্সের এক প্রতিবেদন এমনটাই জানিয়েছে। সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে, গত কয়েক মাস ধরে ইসরায়েল ট্রাম্প প্রশাসনের কাছে ইরানের স্থাপনাগুলোতে হামলার জন্য বেশ কয়েকটি প্রকল্প প্রস্তাব করেছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসনকে অনুরোধ করছে দখলদার ইসরায়েলি বাহিনী ইরানে হামলা চালাতে চায়। পরিকল্পনাগুলোর মধ্যে বিমান হামলা এবং কমান্ডো অভিযান অন্তর্ভুক্ত রয়েছে। এটি তেহরানের পারমাণবিক কর্মসূচিকে অস্ত্র হিসেবে ব্যবহার করার ক্ষমতা মাত্র কয়েক মাস এবং বা এক বছর কিংবা তার বেশি সময়ের জন্য পিছিয়ে দিতে পারে। এর আগে বুধবার নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ট্রাম্প এই মাসের শুরুতে হোয়াইট হাউসে একটি বৈঠকে নেতানিয়াহুকে জানিয়েছেন, ওয়াশিংটন তেহরানের সঙ্গে কূটনৈতিক আলোচনার অগ্রাধিকার দিতে চায় এবং দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা আপাতত সমর্থন করছে না। কিন্তু নেতানিয়াহু ট্রাম্পকে বারবার প্রেসার দিচ্ছে। তারা সরাসরি যুক্তরাষ্ট্রের একটু সমর্থন পেলে ইরানে ভয়ঙ্কর হামলা চালাতে প্রস্তুত, এমনটাই জানিয়েছে। এরপর ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনায় বসছে। আলাপ আলোচনার পর জানা গিয়েছে, যুক্তরাষ্ট্র এরই মাঝে ইস্টার উপলক্ষে চব্বিশ ঘন্টার সামরিক অভিযান বন্ধের ঘোষণা পুতিনের। খ্রিস্ট ধর্মীয় উৎসব ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেনে চব্বিশ ঘন্টার জন্য সব সামরিক হামলা বন্ধের ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ ক্রেমলিন জানিয়েছে, রাশিয়ার নেতা বলেছেন, মানবিক বিবেচনার ভিত্তিতে আজ মস্কোর সময় সন্ধ্যা ছয়টা থেকে রোববার মধ্যরাত পর্যন্ত রাশিয়ার পক্ষে ইস্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছে। আমি এই সময়ের জন্য সমস্ত সামরিক পদক্ষেপ বন্ধ ঘোষণা করছি। মস্কো বলেছে, তারা আশা করে ইউক্রেন আমাদের উদাহরণ অনুসরণ করবে। তবে কিয়েভ এখনও তাদের প্রতিক্রিয়া জানায়নি। বিবৃতিতে পুতিন আরও বলেছেন, আমাদের সৈন্যদের শত্রুর যুদ্ধবিরতি লঙ্ঘন, উস্কানি এবং কোনো আক্রমণাত্মক কর্মকাণ্ড করার প্রস্তুতি থাকতে হবে। সাম্প্রতিক দিনগুলোতে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতির আশা ক্ষীণ হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে, শীঘ্রই চুক্তিতে সম্মত না হলে তারা মধ্যস্থতাকারী হিসেবে যে চুক্তির জন্য তারা কথা বলছিল সেখান থেকে বেরিয়ে যাবে। বলা হচ্ছে, ক্রেমলিনের বাকি অংশটুকু যেটুকু এতদিন রাশিয়া দখলে নিয়েছিল সেটুকুকে রাশিয়ার দিয়ে দিবে যুক্তরাষ্ট্র এবং এটিকে যুক্তরাষ্ট্রের বলে ঘোষণা দেবে তারা। এই ঘোষণার পরপরই বিশেষ করে যুদ্ধবিরতি আর হচ্ছে না। রাশিয়া ইউক্রেন আগামী কতদিনে যে এই যুদ্ধ চালিয়ে যাবে সেটি এখনও বোঝা বড় দায়।
তুরস্কের আন্দোলনের ঘটনায় ছাত্র সাংবাদিক সহ দুইশো জনের বিচার শুরু। তুরস্কে গত এক দশকের মধ্যে সবচেয়ে বড় আন্দোলনের ঘটনায় প্রায় দুইশো জনের বিচার শুরু হয়েছে। আজ বিচারে অভিযুক্তদের মধ্যে রয়েছে শিক্ষার্থী, সাংবাদিকরাও। ইস্তানবুলের বিরোধী দলীয় মেয়র একরেম ইমামোগলুকে উনিশে মার্চ গ্রেপ্তার ও পরবর্তী তাকে কারাবন্দী করার ঘটনায় দেশ জুড়ে বিক্ষোভ শুরু হলে সরকার কঠোরভাবে এটি দমন করে। একই সঙ্গে বিক্ষোভকারীদের দায়ে অভিযুক্তদের আটক করা হয়। মামলার শুনানির সময় আদালত চত্বরে পরিবার, সাংবাদিক, বিশ্ববিদ্যালয় শিক্ষক, বিরোধী দলীয় সিএইচপি পার্টির সংসদ সদস্য ভিড় দেখা যায়। অভিযুক্তদের বেশিরভাগই শিক্ষার্থী, তবে তাদের মধ্যে আটজন সাংবাদিকও রয়েছে। তাদের একজন এএফপির আলোকচিত্রী ইয়াসিন আকগুল। তিনি আন্দোলনের সংবাদ কভার করছেন। অভিযোগপত্রে বলা হয়েছে, তারা অবৈধ সমাবেশ ও মিছিলে অংশগ্রহণ করে এবং পুলিশের সতর্ক থাকা সত্ত্বেও ছত্রভঙ্গ না হয় এমন অভিযোগের মুখোমুখি। এসবের জন্য ছয় থেকে নয় এবং চার বছর পর্যন্ত তাদের সাজা হতে পারে। উল্লেখ্য, এরদোগানের বিরোধী দলীয় নেতা ব্যাপক জনপ্রিয়তা রয়েছে যুক্তরাষ্ট্রে। এ কারণে তার বিরুদ্ধে বিশেষ করে রিসেপ তাইয়েপ এরদোয়ান উঠে পড়ে লেগেছে। তিনি চাচ্ছেন না যে সে মেয়র হিসেবে ক্ষমতায় থাকুক, তাই তার বিরুদ্ধে তার সরকার অনেক দুর্নীতির অভিযোগ এনে তাকে গ্রেপ্তারের পর তুরস্ক জুড়ে এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। অভিযোগ রয়েছে, ওই মেয়র আগামীতে এরদোগানের মুখোমুখি হয়ে ভিন্ন দল থেকে দাঁড়াতে পারেন। তার জনপ্রিয়তার সামনে এরদোগান হেরে যাবে, এই ভয়ে তিনি তাকে গ্রেপ্তার করে নিয়েছেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি ভারতের নতুন মাথা ব্যথার কারণ। গত বছর অগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছাড়তে বাধ্য হন স্বৈরাচার হাসিনা। বাংলাদেশ থেকে পলায়নের পর হাসিনা ভারতে আশ্রয় নেয়। তখন থেকেই সেখানে বসবাস করছে হাসিনা। শেখ হাসিনা পনেরো বছরের শাসনামলে অবসান ঘটিয়ে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করে। শেখ হাসিনা শাসনামলে ভারত ও বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক অত্যন্ত শক্তিশালী বলে মনে হয়েছিল, গত কয়েক মাস ধরে তা ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে। বাংলাদেশ ভারতের বর্তমান সম্পর্ক এবং এ বিষয়ে বিশ্লেষকদের মতামত এনে একটি প্রতিবেদন করেছে বিবিসি উর্দু। এতে বলা হয়েছে, সম্প্রতি ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করেছে বাংলাদেশ। এতদিন বেনাপোল, ভোমরা, সোনামসজিদ, বাংলাবান্ধা, বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুযোগ ছিল। গত মঙ্গলবার জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর স্থলপথে সুতা আমদানির সুবিধা বন্ধ করে দেয়। এতে ভারতেরই অনেক টাকা এখন লস হচ্ছে। এর কয়েকদিন আগে ভারত বাংলাদেশকে দেয়া তাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করে নিয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গত এক সপ্তাহে সিদ্ধান্তের পক্ষে ছাপাই গিয়ে বলেন, ভারত হয়ে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা থাকায় দেশটি ভারত অনেক বন্দর ও বিমানবন্দরে ট্রাক, কন্টেনার ইত্যাদি জট উল্লেখযোগ্য হারে বেড়েছে, যার কারণে সিদ্ধান্ত নিতে হয়েছে। তবে দুই দেশের রাজনীতির উপরও নজর রাখা বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সম্প্রতি চীন সফরে ভারতের সেভেন সিস্টার্স উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্য নিয়ে করা মন্তব্যের পর এই বাণিজ্য সুবিধা বাতিল হলো। ডক্টর ইউনূস সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলক, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এই কথা বলার পরই ভারত থেকে অনেকে প্রতিক্রিয়া জানিয়েছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঠিকই বলেছিলেন, এবার ভারতই তার নিজের ফাঁদে পা দিয়েছে।